এই ডিসেম্বর মাসে আমরা আমাদের প্রিয় দুজন মানুষকে হারালাম। একজন হচ্ছে ওসমান হাদি, আরেকজন হচ্ছে তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশ একটা অভিভাবককে হারালো, বাংলাদেশের প্রতিটি মানুষ তার একটা অভিভাবককে হারালো। এই ডিসেম্বর মাসটা কেন জানি শোকের মাস আমার মনে হচ্ছে, কারণ এই ডিসেম্বর মাসেই কিন্তু এই দুজন মানুষকে আমরা হারিয়েছি। একটা বিষয় হুবহু মিলে যাচ্ছে, একটা হচ্ছে দুই হাজার সরি উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে ত্রিশে মে, তিরিশ তারিখ তিরিশ তারিখ জিয়াউর রহমানের মৃত্যু, জিয়াউর রহমানের বিদায় ছিল ওই দিনটি। আজকে দেখেন দুই হাজার পঁচিশ সালের আবার ত্রিশে ডিসেম্বর, তারিখটা কিন্তু ঠিকই মিলে গেছে। আমরা আমাদের বাংলার অভিভাবক অভিভাবককে হারিয়েছি। এই যে দেখেন দুইটি মানুষের বিদায়, এরপরেও একটা দল, কিছু নিম্ন নিম্ন শ্রেণীর মানুষ, তারা বলতেছে যে খালেদা জিয়া আজকে বিদায় নেননি, খালেদা জিয়া আজ থেকে আরও পনেরো দিন আগে বিদায় নিয়েছেন, পনেরোই ডিসেম্বর তিনি বিদায় নিয়েছেন। আবার অনেকে তো বলতে দেখলাম যে তিনি আপনার আঠাশে নভেম্বর তিনি বিদায় নিয়েছেন, কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিবে ষোলোই ডিসেম্বর, যেন ষোলোই ডিসেম্বর এই দিবসটিকে তারা শোক দিবসে পরিণত করতে পারে। এমনও বেশ কিছু নিউজ, বেশ কিছু গুঞ্জন আমরা শুনেছি। আবার অনেকেই বলতেছে যখন পনেরোই ডিসেম্বর মানে ষোলোই ডিসেম্বর যখন এই আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি হয়নি, তখন আবার অনেকেই বলতেছিল যে হাদির যে বিষয়টি, হাদির যে ইস্যুটি, এই হাদির ইস্যুটি নিয়ে খালেদা জিয়ার ইস্যুটি তারা ধামাচাপা দিয়ে রেখেছিল, যেমন হাদির বিষয়টি আলোচনায় থাকে। যদি খালেদা জিয়ার যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে যদি সব জায়গায় যদি আলোচনা হয়, সমালোচনা হয়, তাহলে হাদির যে ইস্যুটি সেটি আবার হাইড হয়ে যাবে, মানে সেটি সেটি নিয়ে আর কেউ আলোচনা সমালোচনা করবে না। দেখেন মানুষরা কতটা ন্যারো মাইন্ডের হলে এ ধরনের চিন্তাভাবনা করতে পারে। একটা মৃত মানুষকে, আমার প্রশ্ন হচ্ছে একটা মৃত মানুষকে কেন, কি প্রয়োজনে এই যে আপনার উপরে রেখে দিবে বা তারা ফ্রিজিং করে রেখে দিবে, কি কারণে? কারণ ছাড়া এটা কেন? খালেদা জিয়া কি দেশের বাইরে ছিল? দেশের বাইরে কি তিনি শেষ নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ করেছেন যে তাকে ফ্রিজিং করে রেখে দিতে হবে? এমন তো না। তাহলে কেন এ ধরনের মিথ্যে নিউজগুলো? একটা মানুষ অসুস্থ হয়েছে, একটা মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করেছে, সেই মানুষটাকে নিয়ে এই ধরনের সমালোচনা করাটা কি ঠিক হচ্ছে?
আপনারাই বলে যাবেন, এ ধরনের সমালোচনা করাটা কি ঠিক হচ্ছে? আমি কোন দল করি বা কি করি, আপনি কোন দল করেন সেটা এখানে বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে খালেদা জিয়া একজন বাংলাদেশি নাগরিক, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, একজন দেশ নেত্রী, একজন আপসহীন নেত্রী ছিলেন। তাহলে তাকে নিয়ে কেন এ ধরনের মিথ্যে নিউজগুলো ছড়ানো হচ্ছে? আবার অনেকেই বলতেছে যে তারেক রহমান নাকি কোন সাক্ষাৎকারে বলেছিল যে আজ থেকে দশ বারো দিন আগে বেগম খালেদা জিয়া এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে এই খবরটা দিবেন এজন্য তারা এই দশ থেকে বারো দিন তারা অপেক্ষা করছিলেন। এটা কোনো কথা? দেখেন মানুষরা কিভাবে গুজবগুলো ছড়াচ্ছে। আমি এখন পর্যন্ত তারেক রহমানের এই বক্তব্যটি আমি পাইনি। আমার কাছে মনে হচ্ছে না যে তারেক রহমান এই কথা বলবে। এখন আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনি বলে যাবেন যদি আপনি তারেক রহমানের এই ধরনের কোনো নিউজ আপনি যদি পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিওটি অন্তত আমার জন্য সেন্ড করবেন, আমার মেসেঞ্জারে সেন্ড করবেন। তাহলে আমি আসলে বিশ্বাস করব যে তারেক রহমান এই ধরনের কথা বলতে পারে। তা না হলে এই ধরনের গুজবগুলো ছড়াবেন না। একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই মানুষটিকে নিয়ে আপনারা ট্রল করতেছেন, এটা কেমন কেমন মনুষ্যত্ব? এটা কেমন মনুষ্যত্ব হতে পারে আপনাদের?